তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে কি রয়েছে। আমার হাতে রয়েছে অনেকগুলো ইলেকট্রিকের তার, যেটা দিয়ে ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স চালানো হয়, যেটা দিয়ে আমি কিছুদিন আগে স্পিকার টেস্ট করে দেখেছিলাম, স্পিকার চালিয়ে দেখেছিলাম কিরকম সাউন্ড কোয়ালিটি হয়। তোমরা সেই ভিডিওটা অনেকগুলো লাইক করেছিলে আর সেই ভিডিওটা অনেকজন মিলে দেখেছিলে। এখন দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটা অক্স কেবল, যেটা ফোনের মধ্যে লাগায় অডিও ট্রান্সফারের জন্য। এই অক্স কেবিলের সাথে এই আমি 220 ভোল্টের এসি ওয়্যার এটা কানেক্ট করে দেখবো সাউন্ড কোয়ালিটি কিরকম আসে। ফোনের মধ্যে এতগুলো তার আমি কানেক্ট করব, দেখবো কিরকম সাউন্ড কোয়ালিটি আসে। তো এটা অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো শুরু করা যাক।
তো প্রথমে আমি বোর্ডগুলোকে পরপর সাজিয়ে নেব, একটার সাথে আরেকটা কানেক্ট করে নেব। তো এটা লাস্ট বোর্ড, এই বোর্ডের সাথেও তার কানেক্ট করে দেবো অন্য আর একটা বোর্ডের যেটা কানেক্ট রয়েছে ওই বোর্ডের সাথে। তো দেখতে পাচ্ছ আমার কাছে অডিও ইনপুটের তার রয়েছে, সেই তারের সাথে আমি এই বোর্ডের তার কানেক্ট করে দেব। তো তার কানেক্ট করা হয়ে গেছে। এখন এটা আমি এমপ্লিফায়ারের অডিও ইনপুটে কানেক্ট করব, যেখানে অডিও ইনপুট দেব। তো অডিও ইনপুটের তার কানেক্ট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমাদের তার কতটা লম্বা হয়েছে। এই যে তার যাচ্ছে একটা বোর্ডের, এই বোর্ডের সাথে আরেকটা বোর্ড কানেক্ট করা আছে লাল কালারের, এই যে দেখতে পাচ্ছ। এই বোর্ডের সাথে আরেকটা বোর্ড কানেক্ট করা রয়েছে। এই বোর্ডেই অডিও ইনপুট দেবো মোবাইল থেকে।
তো এই যে দেখতে পাচ্ছ এখন আমি ফোনে প্লে লিস্টে চলে এসেছি, এখন মানে গান চালাবো। তো এই যে অক্স কেবিল, অক্স কেবিলের সাথে যে কানেক্টার আসে সেই কানেক্টারটা আমি ঝালাই করে নিয়েছি তারের সাথে। এটা এখন অক্স কেবিলের সাথে কানেক্ট করব। আর এখানে 220 ভোল্টের যে জ্যাকটা, ওটার সাথে এই অক্স কেবিলের কানেক্টারের তার কানেক্ট করব। করার পরে কানেক্ট হয়ে গেছে। এখন এটাকে ফোনের সাথে কানেক্ট করব, করে নিয়ে এখানে গান চালাবো। গান আমি চালিয়ে দিচ্ছি, এখন কোনো সাউন্ড আসছে না, কারণ সাউন্ডটা আমি ওখান দিয়ে বাড়াইনি। তো চলো দেখি কিরকম সাউন্ড আসছে, আসো। তো এখন সাউন্ড কোয়ালিটি কিরকম বলবা তোমরা কমেন্ট করে।
আমার সাথে আয়। তখন আমি আবার গানটা চেঞ্জ করছি, দেখো কিরকম হচ্ছে। ওখানে দেখো, বক্সের ওখানে দেখো, বক্সের ওখানে দেখো। তো দেখতে পাচ্ছ এখানে গান কিন্তু চালালাম, কিরকম কোয়ালিটি তোমরা কমেন্ট করে নিশ্চয়ই বলবো যে কিরকম কোয়ালিটি। এতটা দূর থেকে যে এইটুকু একটা ফোনের মাধ্যমে এতটা দূর থেকে এত মোটা তার, এত বড় তার দিয়ে চালাচ্ছে, এটা যে চলছে এটাই অবিশ্বাস্য। এখন দেখতে পাচ্ছ এখানে কিন্তু চার্জ ছিল 20% মতন, এখন দেখো এত তাড়াতাড়ি 3% হয়ে গেছে চার্জ। দেখতে পাচ্ছ 2% হয়ে গেছে, 3% ছিল 2% হয়ে গেছে, এখন 1% হয়ে যাবে কিছুক্ষণ যদি আমি আবার আরও চালাই, কারণ এখানে অনেকটা বড় তার ইউজ হচ্ছে আর অনেকটা ভোল্টেজ এখান থেকে ফোনকে অত দূর দিতে হচ্ছে, তার জন্য এত তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানো। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে ফটাফট তোমরা সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।